আসসালামু আলাইকুম, cow care গরুর যত্নে আবারও সবাইকে স্বাগতম। প্রিয় ভাইজানেরা, গতকাল প্রায় চার পাঁচজন আমাকে কমেন্ট করেছেন, রনি ভাই সহজে কিভাবে গরুর ওজন নির্ণয় করা যায়, কিভাবে আমরা সঠিকভাবে গরুর ওজন নির্ণয় করতে পারবো, এটার একটা ভিডিও দিয়েন। প্রিয় খামারি ভাইজানেরা, এই বিষয়ে অলরেডি ইউটিউবে অসংখ্য ভিডিও দেওয়া আছে, কিন্তু আজকে একটু ব্যতিক্রম করে খুব সহজে গরুর ওজন নির্ণয় করা আপনাদেরকে দেখাবো। গরুর ওজন নির্ণয় করার তিনটা কৌশল আছে। তিনটা কৌশলের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা কৌশল হলো যেটা আমি নিজে ব্যবহার করে থাকি। কিরকম, গরু দেখে আমি বুঝতে পারি গরুর ওজন কত। এই কৌশলটা আজকের ভিডিওতে আপনাদেরকেও বলে দিব। যদি আপনাদেরকে বলে দেই, এই কৌশলটা অ্যাপ্লাই করলেও আপনিও গরু দেখেই বুঝতে পারবেন গরুর ওজন কত। যেহেতু প্রান্তিক প্রত্যেকটা খামারির সাথে আমার সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের সুবাদে অনেকেই জিজ্ঞেস করে, রনি ভাই আমার এই গরুটাকে কতটুকু দানাদার খাবার দিব, আমার ওই গরুটাকে কতটুকু কৃমিনাশক দিব, আমার এই গরুটা কত টাকা বিক্রি করব। এই সব অসংখ্য প্রশ্নের সম্মুখীন আমাদের হইতে হয়। সেই ক্ষেত্রে গরুর ওজনের উপর নির্ভর করেই গরুকে কৃমিনাশক দিতে হয়, গরুকে দানাদার খাবার দিতে হয় এবং গরুর দামটা নির্ধারণ করতে হয়। সেই ক্ষেত্রে সবসময় তো আর এই মেজারমেন্ট টেপ আমাদের সাথে থাকে না এবং সবসময় তো গরুর ওজন এভাবে ফিতা দিয়ে মাপা হয় না। কারণ একটা আইডিয়া আমাদের হয়ে গেছে, একটা কৌশল আমাদের হয়ে গেছে। এই কৌশলটা অ্যাপ্লাই করলেই গরুর মোটামুটি প্রায় নিরানব্বই পার্সেন্টই সঠিক ওজনটা বুঝতে পারি। তবে আজকের ভিডিওতে এই কৌশলটা তো আপনাদেরকে দেখাবোই, পাশাপাশি ফিতা দিয়ে কিভাবে গরুর ওজন নির্ণয় করা যায় এবং মোবাইল অ্যাপস এর মাধ্যমে গরুর ওজন নির্ণয় করা যায়, এই দুইটা বিষয়ে আপনাদেরকে দেখাবো। প্রথমে ফিতা দিয়ে কিভাবে গরুর ওজন নির্ণয় করা যায় এই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, ফিতা দিয়ে গরুর ওজন নির্ণয় করার ক্ষেত্রে এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে, গরুর সামনের পায়ের পিছন থেকে থেকে এবং উপরে যে কুজ আছে গজ, গজের এই যে যেই বিষয়টা দেখতেছেন এই অংশটাতে মাপ দিতে হবে। এই অংশটাতে আমি মাপ দিচ্ছি এই বাছুরটার, এটাকে বুকের বের বলে, এই বুকের বেরটা আটচল্লিশ ইঞ্চি মানে চার ফুট। তাহলে বুকের বের নিয়ে নিলাম আটচল্লিশ ইঞ্চি। এখন দৈর্ঘ্য নিতে হবে। দৈর্ঘ্যটা এভাবে নিবেন, এই যে অংশটা দেখতেছেন এই অংশটাকে বলে এলবো, আবার এই যে অংশটা আছে এটাকে বলে পিনবুন। এই পিনবুন থেকে এলবো পর্যন্ত একটা দৈর্ঘ্য নিয়ে নিতে হবে। এটার দৈর্ঘ্য এই যে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, এটার সম্পূর্ণ দৈর্ঘ্য হলো সাতত্রিশ ইঞ্চি। যেহেতু এর পূর্বে বুকের বের পেয়েছি আটচল্লিশ ইঞ্চি এবং দৈর্ঘ্য পেয়েছি সাতত্রিশ ইঞ্চি। এটার একটা সূত্র আছে, সূত্রটা হলো বুকের বের পূরণ বুকের বের মানে আটচল্লিশ ইঞ্চি পূরণ আটচল্লিশ ইঞ্চি এবং পূরণ দিতে হবে, গুণ দিতে হবে দৈর্ঘ্য সাতত্রিশ ইঞ্চি। এটাকে যে সংখ্যাটা আসবে তাকে একটা সূত্র দিয়ে ভাগ করতে হবে, সেই সূত্রটা হলো ছয়শো ষাট। এই ছয়শো ষাট দিয়ে ভাগ করলে এই গরুটার লাইভ ওজন দাঁড়ায় একশো উনত্রিশ কেজি। প্রিয় খামারি ভাইজানেরা, তাহলে আমরা এই গরুটার লাইভ ওজন পেয়ে গেছি একশো উনত্রিশ কেজি। এই হিসাবটা হয়তোবা অনেকের কাছেই কঠিন মনে হইতে পারে, কিন্তু আপনি যখন সরাসরি ফিতা দিয়ে আপনার গরুর ওজনটা একবার মাপবেন, আপনি এখনই আপনার গরুর ওজনটা আপনি মাইপা নেন। যদি আপনি একবার মাইপা নিতে পারেন তাহলে আপনার কাছেও এই হিসাবটা একদম পানির মতো সহজ হয়ে যাবে। বুকের বেড়টা নিবেন, বুকের বেড়ের সাথে আবার বুকের বেড়টা গুণ করবেন এবং সাথে দৈর্ঘ্য যেটা, এই দৈর্ঘ্যটা গুণ করবেন, সেটাকে ছয়শো ষাট দিয়ে ভাগ করে দিবেন। একদম সহজ সমাধান। এই যে গরুর ওজন নির্ণয়, এই হিসাবটা আপনারা খাতা কলমে না করেও মোবাইল অ্যাপসের মাধ্যমে হিসাবটা করতে পারেন। মোবাইল অ্যাপসের মাধ্যমে হিসাব করতে হলে আপনাদের গুগল প্লে স্টোরে যাইতে হবে। গুগল প্লে স্টোর থেকে মোবাইল দিয়ে গরুর ওজন এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। এই অ্যাপসটা ডাউনলোড করলে গরুর ওজন এই অপশনটাতে ক্লিক করতে হবে। ওই অপশনটাতে ক্লিক করলেই দেখতে পাবেন বুকের বেড় আসতেছে। বুকের বেড়টা এইভাবে মাইপা নিবেন আগের মতো। কিছুক্ষণ পূর্বে আমি যেরকম করে দেখাইছিলাম, বুকের বেড়টা আপনাদের গরুর যা হবে এটা এখানে বসায় দিবেন। যেহেতু আমার গরুর বুকের বেড় আটচল্লিশ ইঞ্চি, আমি এখানে আটচল্লিশ ইঞ্চি দিয়ে দিছি এবং দৈর্ঘ্যটা নিচে দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্যটা এখানে বসায় দিবেন। আপনাদের গরুর দৈর্ঘ্য যা হবে তা এখানে বসায় দিবেন। যেহেতু আমার গরুর দৈর্ঘ্য সাতত্রিশ ইঞ্চি, আমি এখানে সাতত্রিশ ইঞ্চি বসায় দিছি। এখানে হিসাব করুন, এই অংশটাতে ক্লিক করলেই গরুর লাইভ ওজন চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন গরুর লাইভ ওজন একশো উনত্রিশ কেজি এবং উপরে দেখতে পাচ্ছেন সম্ভাব্য মাংস, মানে এই গরুটাতে মাংস আছে আশি কেজি। এই বিষয়টাও অত্যন্ত সহজ। ফিতা দিয়ে এবং মোবাইল অ্যাপের মাধ্যমে গরুর ওজন নির্ণয় করা যিনারা জানেন ওনারা তো আলহামদুলিল্লাহ আগে থেকেই জানেন, যিনারা না জানেন ওনারা আজকে এই ভিডিওর মাধ্যমে জানা গেছেন। এখন আপনাদেরকে দেখাবো গোপন যে বিষয়টা, আমি কিভাবে গরুর ওজন নির্ণয় করে থাকি। আমাকে চিকিৎসা করতে হয়, যখন গরুর চিকিৎসা করতে হয় এই গরুটাকে তার বডি ওয়েট অনুযায়ী কিংবা যে গরুটাকে চিকিৎসা করি সেই গরুটার বডি ওয়েট অনুযায়ী তাকে ইনজেকশন পুশ করতে হয়, তাকে ওষুধ দিতে হয়। সেই ক্ষেত্রে আমি কিভাবে গরুর ওজনটা নির্ণয় করে থাকি, আমি গরুর ওজনটা নির্ণয় করে থাকি এভাবেই নির্ণয় করে থাকি। আমি চিন্তা করি আমার বডি ওয়েট কত, আমার ওজনটা কত, আমার ওজন আছে ষাট কেজি, সেই হিসাবে আমি চিন্তা করে থাকি এই যে গরুটা আছে সেই গরুটা আমার থেকে কত গুণ বেশি এই গরুটাতে ওজন হইতে পারে। যেহেতু আমার ওজন ষাট কেজি, এই গরুটা যদি আমার থেকে চার গুণ বেশি ওজন হয়ে থাকে তাহলে তার ওজন হবে দুইশো চল্লিশ কেজি। যেহেতু এই যে বাছুরটা আছে আমি ওইভাবে চিন্তা করি, যেহেতু আমার ওজন ষাট কেজি, আমার দ্বিগুণ ওজন হইতে পারে, ওই হিসাবে তার ওজন হবে একশো বিশ কেজি। একটু পূর্বেই ফিতা দিয়ে এবং অ্যাপসের মাধ্যমে এই গরুটার ওজন নির্ণয় করা হয়েছে একশো উনত্রিশ কেজি। যদি আমি সম্ভাব্য লাইভ ওজন খুঁজে বাহির করতাম সেই ক্ষেত্রে তার ওজন একশো বিশ কেজি ধরতাম, সেই ক্ষেত্রে প্রায় আটানব্বই থেকে নিরানব্বই পার্সেন্টই বিষয়টা সঠিক হয়ে যেত। এটা একটা দক্ষতার বিষয়। কন্টিনিউ যদি আপনি এইভাবে এই বিষয়টা অ্যাপ্লাই করতে থাকেন তাহলে এটা আপনার ক্ষেত্রে খুবই সহজ হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে। যেহেতু আমার দিনে পাঁচ থেকে দশটা গরুর ক্ষেত্রে পরামর্শ দিতে হয়, পাঁচ থেকে দশটা গরুর মালিকের সাথে কথা বলতে হয় এবং আনুমানিক পাঁচ থেকে দশটা গরুর লাইভ ওজন চিন্তা করতে হয়, সেই জন্য এটা আমার মাথায় অটোমেটিকলি চলে আসে। আপনারা যখন দুইবার তিনবার চারবার এটা করবেন তখন আপনারাও গরুটা দেখাই গরুর লাইভ ওজন নির্ণয় করতে পারবেন। প্রিয় ভাইজানেরা, যিনারা এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখে ফেলছেন, আমি আশা করি গরুর ওজন সম্পর্কে বিন্দু পরিমাণ আপনাদের আর কোনো ঝামেলা থাকবে না। আপনারা গরু দেখাই বুঝতে পারবেন গরুর লাইভ ওজন কত, গরু দেখাই বুঝতে পারবেন গরুর লাইভ ওজন কত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।